ছবিতে যে লোকটাকে দেখছেন তার নাম আবুল কালাম। বান্দরবনের আলীকদম উপজেলা পরিষদ নির্বাচনে সম্প্রতি তিনি চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন। এর আগেও দুই দফায় তিনি চেয়ারম্যান ছিলেন, সেই হিসাবে এটা তার হ্যাটট্রিক বিজয়। টানা তিনবার চেয়ারম্যান হবার আনন্দে সম্ভবত বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছেন তিনি। নইলে আদিবাসী মোরো সম্প্রদায় পাড়ায় সংবর্ধনা নিতে গিয়ে মোরো নারীদের জড়িয়ে ধরার কাজটা তো বিবেক বুদ্ধি সম্পন্ন কোনো মানুষের করার কথা নয়। ঘটনাটা গত বাইশে মার্চের। উপজেলা নির্বাচনের প্রথম ধাপে অনুষ্ঠিত হয়েছিল আলীকদম উপজেলা নির্বাচন। সেই নির্বাচনে প্রায় হাজারখানেক ভোটের ব্যবধানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পরাজিত করেছিলেন আবুল কালাম। দুই দিন আগে বিজয় উদযাপন করতে স্থানীয় নোয়াপাড়া ইউনিয়নের মেরিনচর পাড়ায় সংবর্ধনা নিতে যান তিনি। ওই পাড়াটিতে মূলত মোরো ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের বসবাস। সেই সংবর্ধনা অনুষ্ঠানে কয়েকটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেসব ছবিতে দেখা যাচ্ছে চেয়ারম্যান আবুল কালাম এক নারীকে পেছন থেকে আপত্তিকরভাবে জড়িয়ে ধরে রেখেছেন। সেই নারীর চেহারা স্পষ্ট বিরক্তি এবং অসহায়ত্ব। একাধিক ছবিতে দেখা গেছে তিনি আবুল কালামের বাহুবান্ধব থেকে নিজেকে মুক্ত করতে চাইলেও চেয়ারম্যান তাকে শক্ত করে ধরে রেখেছেন। এই ছবিগুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপত্তি তুলছেন অনেকেই। আবুল কালামের এমন অভদ্র আচরণের সমালোচনা করে তার বিচারও দাবি করছেন কেউ কেউ। মোহাম্মদ রকি নামে একজন ফেসবুকে লিখেছেন, মোহাম্মদ আবুল কালাম একজন নবনির্বাচিত চেয়ারম্যান। বান্দরবান জেলার আলীকদম উপজেলার সম্প্রতি তিনি চেয়ারম্যান পদে নির্বাচিত হন। নির্বাচিত হওয়ার পর তিনি মোরো অধিবাসী পাড়ায় যান সংবর্ধনা নেওয়ার জন্য। বান্দরবনে মোরো অধিবাসী জনগোষ্ঠীরা সচরাচর একটু সরল প্রকৃতির, সাদা মনে মানুষও বটে। সরল মনে মোরো অধিবাসীরা খুব সহজে বিশ্বাস করে থাকেন। তারা হয়তো এটা জানেন না যে মোহাম্মদ আবুল কালাম সাহেব মোরোদের মতো একজন সরল প্রকৃতির মানুষ নন। তিনি আরও লিখেছেন, একজন জনপ্রতিনিধি কখনো এইভাবে একজন নারীকে জড়িয়ে ধরতে পারেন না ওই নারীর অনুমতি ছাড়া। কাণ্ডজ্ঞানবিহীন ব্যক্তি ছাড়া কখনো একজন নারীকে এইভাবে জড়িয়ে ধরতে পারে না। এটি সম্পূর্ণ শ্লীলতাহানি ও নারী সমাজকে অবমূল্যায়ন করা। আমাদের কথাও সেটাই। মতের বিরুদ্ধে একজন নারীকে জোরপূর্বক জড়িয়ে ধরার অধিকার আবুল কালামকে কে দিল? কোন সাহসে তিনি এই ধৃষ্টতা প্রদর্শন করলেন? তিনি চেয়ারম্যান, এলাকার সর্বময় কর্তা, তাই তাকে কেউ কিছু বলতে পারবে না, এটাই কি তার ধারণা? নাকি একজন পাহাড়ি উপজাতীয় অধিবাসী নারীকে জড়িয়ে ধরাটাকে একজন বাঙালি হিসেবে তিনি নিজেকে মৌলিক অধিকার বলে ভাবেন? সবচেয়ে অবাক লেগেছে কি জানেন? আশেপাশে আরো অনেকগুলো মানুষ দাঁড়িয়েছিলেন, কেউ কেউ হাসছিলেন আবুল কালামের কাণ্ড দেখে, কিন্তু তাকে নিবৃত্ত করতে কেউ এগিয়ে আসেনি। অসহায় সেই মোরো নারীর মুখে ভীতির ছাপটা কারো চোখে পড়ল না তখন। নাকি তারাও ভীত ছিলেন, কিছু বললে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, জুমের ক্ষেত পড়িয়ে দেওয়া হবে। এমন ভয় পাওয়াটা তো অস্বাভাবিক নয়। পাহাড়ের মানুষদের সঙ্গে এমন অনাচার তো যুগের পর যুগ ধরে আসছে। ঘর পোড়া গরুর মতো সিঁদুর মেঘ দেখলে ভয় পাওয়াটাকে তাই দোষ দেওয়া যাচ্ছে না ঠিক। পাহাড়ের হিসেবটা বড় অদ্ভুত।
শত শত বছর ধরে এখানে বাস করে আসা অধিবাসীরা যেন নিজের ভূমিই পরবাসী। বাঙালি সেটেলারে ভরে গেছে পার্বত্য জেলাগুলো। বাঙালিরা সেখানে ব্যবসা করছে, গাছ কেটে পাহাড় ন্যাড়া করে ফেলছে, অবৈধ বসতি স্থাপন করে আরও বাঙালি নিয়ে যাচ্ছে। পার্বত্য এলাকায় এখন বিভিন্ন জাতিসত্তার অধিবাসীর চেয়ে বাঙালির সংখ্যা বেশি। এই সংখ্যাগরিষ্ঠতার কোনো সমস্যা ছিল না, যদি না বাঙালি এসব সেটেলারেরা নিজেদের পাহাড়ের রাজা ভাবতে শুরু করত। পার্বত্য জেলাগুলোতে দিনে দুপুরে মেয়েদের ধর্ষণ করা হয়, শিশু থেকে বয়োজ্যেষ্ঠ সব ধরনের নারীদের ধর্ষণের মতো জঘন্য ঘটনা অজস্রবার ঘটেছে। জীবনে কখনো শুনেছেন আদিবাসীরা এসে বাঙালিকে ধর্ষণ করেছে, কিংবা ধর্ষণের পরে কোনো বাঙালি নারী খুন হয়েছে কোনো আদিবাসীর হাতে? এরকম খবর চোখে পড়ছে কখনো? ধর্ষণের শিকার হয় আদিবাসীরাই, আর করে কারা জানেন? বাঙালিরা। সমতল থেকে পাহাড়ে গিয়ে যারা পাহাড়ে ফ্রাঙ্কেনস্টাইন হয়ে উঠেছে দিনে দিনে। এসব ঘটনা কোনো বিচার হয় না, হবে কিভাবে? বিচার তো করবে বাঙালি বিচারক, অপরাধী তো ধরবে বাঙালি পুলিশেই। এর জন্যই আদিবাসীরা সব বাঙালিকে এক চোখে দেখে, ওদের ভাষায় সব বাঙালির পাছা এক। উল্টো এসব ঘটনা বিচারের দাবিতে আন্দোলন বা ধর্মঘট করলে আদিবাসীদের উপর হামলা চালানো হয়, তাদের বাড়িঘরে আগুন দেওয়া হয়, জুমের পাহাড় পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, কখনো হয়তো তরুণ নেতাদের তুলে নিয়ে যাওয়া হয় অন্য কোথাও। ভিটেমাটি হারিয়ে পাহাড়ের গভীরে চলে যাওয়া এমন অজস্র অধিবাসী পরিবারের গোপন কান্নার কথা রাষ্ট্র হয়তো জানে না। বছরখানেক আগে দুই মারমা তরুণীকে ধর্ষণ করা হলো। সেই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য কত নাটকে না সাজানো হয়েছিল। চিকিৎসার নামে তাদের আটকে রাখা হলো হাসপাতালে। মেয়েগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে লাঞ্ছিত হয়েছে চাকমা নারীরাও। এগারো বছরের কৃত্তিকা ত্রিপুরাকে দিনে দুপুরে ধর্ষণ করে মেরে ফেললো বাঙালি কয়েকজন শ্রমিক। এরকম উদাহরণ আরও হাজার হাজার পাবেন, যেগুলো বিচার আজও হয়নি, কোনোদিন হবে কিনা সেটা নিয়েও আছে সন্দেহ। আর তাই চেয়ারম্যান নির্বাচিত হবার আনন্দে যখন আবুল কালামদের শাহরুখ খানের মতো রোমান্টিক নায়ক হবার শখ হয়, সেই শখ পূরণের জন্য জোর করে মোরো নারীর ইচ্ছের বিরুদ্ধে তাকে জড়িয়ে ধরে নিজেদের কামনা চরিতার্থ করতে চান, সেসবের ছবি দেখে অক্ষম আক্রোশে তেতে ওঠা ছাড়া আর কিছু করার থাকে না আমাদের। বন্ধুরা, এই চেয়ারম্যানকে নিয়ে আপনাদের মতামত কি? তার এই কাজটাকে নিয়ে আপনি কিভাবে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে আজই নতুন এসেছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো নিয়মিত পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।